ভাই আমার একটু নর্মাল যে কালার দিতাম না,
বন্ধুরা, অনেকদিন পরে লাইভে আসলাম একটু দোকানের ভিতরে।
আরে যে আমি তো মনে হয় একটা বিপদ আটকে গেছি, বুঝলেন?
হুম, শীতের ঠান্ডা আবহাওয়া
বুঝছি বুঝছি। হ্যাঁ, তাহলে গস কাপড় কিনা উপরে দিয়ে আছে না, ওই যে আপনাকে ওই যে ইয়া খয়েরি কালার ওই যে সুতি কাপড়টি পাওয়া যায় না, ওই যে লাল জরি কাপড় দিন, হেডি দিয়া হেডি দিয়া তাহলে করে লইন কাপড়টা কমটা কিনা।
শুরু হয়ে গিয়েছে। হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, গেঞ্জির কাপড়টি আছে না, হেডি কিনা তাহলে হেডিন দিয়ে আপনার ইয়া করে লইন, খালি ফর্মটা কিনে লইব।
হ্যাঁ ঠিক আছে। আড্ডা জমে যাবে, আড্ডা।
সবসময় আমি আমার কম দিয়া সাফিয়ে দিতে বুঝলেন, আজ এগারো এমন একটা কর দিছি।
হুম, এটা জানেন না,
মানে এটা কি ভিডিও করেন?
লাইভ চলতেছে এটা। আসেন আড্ডা দেই সবাই
আমাকে এইটু দেন, আমাকে এইটু দেন,
বন্ধুরা। আমার এক বড় ভাইয়ের দোকানে আছি। বড় ভাই ছোপা বানায়, ছোপা
কাপড় আছে দেখো,
আর এই এটিও দেন।
পুরান ছোপা নতুন করে বানায়।
এরকম এটা লগে কি আছে,
উঠতে হবে, দেখা যাচ্ছে
মোটিফাই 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 করা হইতাছে।
সব কিছু মডিফাই করা হয়, বুঝছেন ভাই।
কাঠের ফার্নিচার মোটিফাই,
এখানে এখানে এই যে সোফাগুলো আছে, এই সোফা যাদের সোফা পুরান সোফা আছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পুরান সোফারে মেরামত করে নতুন বানায় আমার বড় ভাই।
পুরান সোফা, পুরান খাট, ডাইনিং চেয়ার,
হুম, সব কিছু
এভরিথিং।
এভরিথিং। যারা সোফা পুরানো হয়ে গেছে, তারপরে ডাইনিং টেবিল পুরানো হয়ে গেছে,
নতুন
এখানে আসলে অবশ্যই আপনারা নতুন করে নিতে পারবেন এক ধরনের।
মানুষ পুরান হলে নতুন করা যায়।
এমনকি মানুষ বলে পুরানো হলেও নতুন করা যায়। বন্ধুদের সাড়া পাচ্ছি না, বন্ধুরা কোথায়?
নতুন সোফা,
ভালোবাসার মানুষগুলা বসে বসে আড্ডা দিচ্ছি ভাইয়ের দোকানে, ইচ্ছা করলে আপনারা আসতে পারেন। হুম, দোকানটা হচ্ছে আমাদের ফারুক ভাইয়ের দোকান। অবশ্যই আসলে এখানে অনেক রকমের জিনিস আছে। এই যে দেখুন, আপনাদের দেখাচ্ছি, ছোপা আছে। এই ছোপায় পুরান ছোপাগুলা উনি মেরামত করে নতুন করে। বন্ধুরা,
الله أكبر
হুম,
الله أكبر, الله أكبر,
অবশ্যই ভাই কমেন্ট করবেন, লাইক দিবেন, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা।
الله أكبر. أشهد أن لا إله إلا الله.
কোন বন্ধু আছেন কমেন্ট করেন, কমেন্ট করলে বুঝতে পারবো যে আমাদের কোন বন্ধু সাথে যোগ হয়েছেন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
আজান দিচ্ছি।
أشهد أن محمدا رسول الله.
অবশ্যই কমেন্ট করবেন ভাই, তাহলে বুঝতে পারবো যে কোন বন্ধুটা আছে। ভাই আমরা আপনাদের ভালোবাসার জন্য আসছি, আপনারা ভালোবাসা দিবেন, ভালোবাসা দিব।
حي على الصلاة. حي على الصلاة.
হুম, অবশ্যই লাইক করবেন, কমেন্ট দিবেন ভাই, পারলে শেয়ার করবেন, বন্ধুদের বলবেন। আর আপনার ইচ্ছা করলে ভালোবাসার আড্ডায় আসতে পারেন।
حي على الفلاح.
حي على الفلاح.
ঠান্ডা আবহাওয়া শুরু হয়েছে।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
ভাই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে বুঝতে পারবো ভাই আপনাদের ভালোবাসাটাই দরকার। আপনাদের সাথে আড্ডা দেই, ভালো লাগবো। কমেন্ট করলে কিছু উত্তর আসে যে আরেকজনের সাথে মনে হয় যে কথা বলতেছি, এমন মনে হয়। হুম, অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের প্রতি ভালোবাসা, অসংখ্য ভালোবাসা রয়েছে আপনাদের প্রতি বন্ধুরা। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভাই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে বুঝতে পারবো যে আমাদের কোন বন্ধু আমাদের সাথে আছে। আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। হুম ভাই কমেন্ট করবেন অবশ্যই, ঢুকলে একটা লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে। আপনাদের ভালোবাসা নিয়ে বাঁচতে পারবেন।
আপনি আমার এটা অ্যাড দেন না, আমার এটা অ্যাড দেন, পুরো দোকানটা নিয়ে অ্যাড দেন।
<laughs>
ওই হাওয়ার জায়গাটা এই জায়গাটা ইয়া করা, ওই এটাতে হাওয়াটাই বাইরে যায়, কতক্ষণ পর মেশিনটা চলতে হয়, ওই জায়গাটাতে একটু কষ্ট লাগে, এটা কাম করে
আসুন বন্ধুরা গল্প করি, সাথে থাকুন, পাশে থাকুন।
দেখছিলাম।
অবশ্যই। ভাই কে আছেন ভাই, এটা কমেন্ট করে বলুন কে আছেন ভাই। আপনারা পাশে থাকলে ভালো লাগে ভাই। হ্যাঁ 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 ভাই, আমি এখন যেখানে আছি এটা আমাদের এক বড় ভাইয়ের দোকান। এই বড় ভাইয়ের দোকানে আপনাদের যাদের সোফা আছে, শোকেস আছে, ওয়ার্ড্রোব, আলমারি আছে, এগুলো উনি মেরামত করে পুরানটাকে নতুন করে দেয়, বুঝছেন নি ভাই? ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই দিতাম, কিন্তু আপনারা যদি কেউ কমেন্ট করে চাইতেন অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারটা দিতাম। <laughs> ভাইয়ের হাতের কাজ একদম পুরানতারে নতুন বানায় হেলায়।
হাতে জাদু আছে, জাদু আছে বলেন না।
অবশ্যই ভাই, তার হাতের অনেক জাদু আছে, আপনাদের দেখাতে পারি। এই যে নতুন কাজ চলতেছে, মেরামত চলতেছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন Shahidul Islam seventy five T V blogger Bangladesh, Noakhali. ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটা চাঁদপুরে আছে, চাঁদপুরে এই জায়গাটা আপনারা ইচ্ছা করলে আসতে পারেন। এখানে নোয়া মনে করেন যে আপনাদেরই পার্শ্ববর্তী জায়গা। অসংখ্য ধন্যবাদ শহীদুল ইসলাম ভাই, আপনার জন্য শুভকামনা। আপনার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেব। আপনাকে পাশে থাকার জন্য ধন্যবাদ। আসলে বিষয়টা হচ্ছে যে আপনারা যদি আসেন, লাইভে আসলে অনেকটা ভালো লাগে, কথা বলতে ভালো লাগে যে একজন ভাই আসছে। ধন্যবাদ ভাই। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে রাখবেন বন্ধু হিসাবে যদি মনে করেন, অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আমরা পার্শ্ববর্তী এলাকার, পার্শ্ববর্তী জেলার কাছাকাছি আছি শহীদুল ইসলাম ভাই।
ধন্যবাদ ভাই, আমার আইডিটা আপনার কাছে আগেই বন্ধুত্ব করা আছে, ঠিক না ভাই? অবশ্যই কমেন্ট পাইলে আমি ভিতরে ঢুকে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতাম, একদম মাস্ট বি। কারণ আমি যতগুলো ভিডিও দেখি বা কেউ আমার লাইক কমেন্ট দিলে আমি ম্যাক্সিমামটা সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকি, এবং আপনারা আমাদের পাশে থাকবেন অবশ্যই। আহ, বন্ধুত্ব করার জন্য ধন্যবাদ ভাই। আপনি একটা নির্দিষ্ট সময় যদি লাইভ করেন বলবেন, অবশ্যই আপনার লাইভে জয়েন হব ইনশাল্লাহ। আর আহ, আপনি আমাদের পাশে থাকবেন। আমরা আমরা আপনারা একই মনে করেন একটা অন্য রকমের পার্শ্ববর্তী যেহেতু জেলা, আর পার্শ্ববর্তী জেলায় আপনারা আসলে আসতে পারেন। এখানে আমি বারবার এই কথাটা বলছি, আমার ভাই বলতে বলছে যে এই, এই যে মেরামত করার জায়গাটা, যেখানে আপনার সোফা অনেকগুলা অনেকগুলা মানে এক ধরনের বড় ধরনের একটা ফ্যাক্টরি বলতে পারেন আপনারা, যে এখানে সে এগুলা মেরামত করে। হুম, ভাইকে অসংখ্য ধন্যবাদ শহীদুল ইসলাম ভাই। হুম, ফোন আসছে, দেখা যাচ্ছে আমার এক বন্ধু ফোনে কল দিয়েছে। আমরা অবশ্য বেশিরভাগ সময় একটা চায়ের দোকানে আড্ডা দিই। হুম, দেখা যাচ্ছে যে হুম লাইভটা কাটতে পারতেছি না। বন্ধুরা, শহীদুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের লাইভে যুক্ত হয়েছিল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, আপনার আপনাদের ভালোবাসা।
চাঁদপুরে কি লাগে সম্পূর্ণ
হুম, অনেক আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই অবশ্যই কমেন্ট করবেন ভাই, একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন, আপনারা পাশে থাকলে ভালো লাগে।
আহ, বন্ধু বন্ধু হতে চাই, কেন মানুষ শত্রু ভাবে বুঝি না। অদ্ভুত এই দুনিয়ায়। উম, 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 উম। আ, নাস্তা করার জন্য ডাকছে বন্ধুরা। ভাই কে আছেন? অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো। আমাদের এক ভাই ঢুকছিল, শহীদুল ইসলাম ভাই, সে একটা কমেন্ট করে গেছে। আমার
লাইভ নিজের ভিতরে আটকে রাখে।
বন্ধুরা কোথায় আছেন আপনারা? অবশ্যই সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা।
এই ভাই।
ভাই যে যুক্ত হয়েছেন অবশ্যই একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন। অন্যরকম একটা শব্দ আসতেছে ভাই, একটা হোটেলে ঢুকছি। ফ্যানটা বন্ধ করেন না
ভাই, ফাঁকা দেন না। ওই ফাঁকা দাও না। হ্যাঁ, কাজ চলে একটু অনলাইনে।
ভাই, অবশ্যই একটা কমেন্ট করবেন ভাই, অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের প্রতি ভালোবাসা আমার অফুরন্ত ভালোবাসা থাকবে।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন?
এখানে।
ওই কোনো কমেন্টই আসে না,
কতটি দিছি হিসাব স্যার,
একটা আসে নাই,
অনেকটি দিছি হিসাব স্যার।
আসে নাই। হুম ভাই একটা লাইক দিবেন অবশ্যই। হুম ও আমাদের সাথে যুক্ত হয়েছে হৃদয় ভাই। ভাবি কি পাশ করছেন? দিচ্ছি ভাই, দেখছেন অনেক কমেন্ট দিয়েছি ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট দিয়েছেন।
Mission road, mission road,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ মিশন রোড।
হুম
এ
ভাই কমেন্ট দিয়েছি, কোথায় গেলেন ভাই? হৃদয় ভাই আমি আপনার পাশেই আছি, পাশেই থাকবো ইনশাআল্লাহ। সবসময় আপনি আমাকে কমেন্ট করেন, লাইক দেন, শেয়ার করেন, এটা আমি জানি। আমিও আপনার পাশে থাকার চেষ্টা করব, হয়তোবা আপনার মতো অতটা না পারলেও পাশে থাকার চেষ্টা করবো ভাই। আমি সবারই পাশে থাকার চেষ্টা করি। আমাকে কেউ একটা লাইক কমেন্ট করলে আমি অবশ্যই সেখানে যাই, আর আইডির ভিতরে যেয়ে অবশ্যই কমেন্ট করি, শেয়ার করি। ভাই অবশ্যই কমেন্ট করবেন। ভাই বিয়ে করছেন ভাই, আপনার কি মনে হয়? উত্তরটা নাই দেই, ডট ডট ডট।
আমার খালি ডাল।
হুম
পাতাটা
হুম
ডাল ভাজি না ডাল?
হুম ডাল ভাজি সব। ভাই আপনি কি নাস্তা করবেন? আমরা নাস্তা করতে চাচ্ছি।
<laughs> ওইটা আমি একটা খাবো। ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন। ভাই যে অবশ্যই আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্ট করেন ভাই, তাহলে বুঝতে পারবো ভাই। অবশ্যই আপনার পাশে থাকলে ভালো লাগে, আপনাদের সাথে আড্ডা দিতে ভালো লাগে। একটু সামনে সামনে। আর যারা নাস্তা করবেন চলে আসেন আমাদের সাথে নাস্তা করুন।
পাসপোর্টটা দেন তো।
সবাই ভালো থাকবেন। লাইভ থেকে বের হয়ে যাচ্ছি, দোয়া করবেন, পাশে থাকবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই।
না ভাই, বলেন। নাস্তা খাবেন?
আমাদের সাথে থাকলে অবশ্যই একটা নাস্তা আমরা একটু খাই, ডায়েট কন্ট্রোল করি, অনেকে কন্ট্রোল করি। এই যে রুটি ভাজি, আপনারা যদি খান হোটেলে চলে আসেন ভাই। <laughs> সবাইকে দাওয়াত করছি ভাই, ঠিক আছে? হঠাৎ করে নাস্তা দিয়ে দিচ্ছে আমাদের একটা ফ্রেন্ড, সে আসলো, এসে বললো যে রুটি খাও, তাই আর কি ভাই। লাইভ থেকে বের হয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আবার পরবর্তীতে লাইভে ঢুকবো। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, অবশ্যই লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যারা ভাই আসলে কি মানুষের ভিতরে হিংসা অহংকার রাখতে নেই, আমাকে কেউ সাপোর্ট করুক আর না করুক, আমার যারা আমার ভিডিওতে আমি মোবাইল বের করলে দেখি, তাদের সামনে পাই, আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি ইনশাল্লাহ, করে যাব যাদের ভিডিও আমি সামনে পাই। আর যারা অবশ্যই ভিডিও ছাড়েন না, আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি একটা ভালোবাসা থাকে। হ্যাঁ, আমাদের ভাই এক ভাই যুক্ত হয়েছে, ভাই অবশ্যই একটা লাইক দেন, কমেন্ট করলে বুঝতে পারবো যে কে আমাদের সাথে যুক্ত হয়েছেন। অনেক সময় দেখা যায় চেনা চেনা লাগে, তবু আসে না, অনেক কথা জমা যায়। আর এক ভাই লাইভে আমাদের যুক্ত হয়েছেন, ভাই অবশ্যই কমেন্ট করবেন, পারলে একটা লাইক দিবেন। আমি আপনার ভিডিও বা আপনি আপনার কখনো পাইলে আমি আপনাকে সকল প্রকার সাপোর্ট করবো ইনশাল্লাহ।
ভাই একশো লাভ দিছি আপনাকে।
হুম, একটা লাইক ভাই, আপনি আমাকে একশো লাভ দিয়েছেন না, ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। হৃদয় ভাই, আপনি জানি সবসময় আপনি পাশে থাকেন, আমি আপনার পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আরো ভাই যুক্ত হয়েছে, ভাই কমেন্ট করলে বুঝতে পারি যে কে যুক্ত হয়েছেন। আপনাদের ভালোবাসা আমাদের অনেকটা উৎসাহ জাগায় যে আসলে আমরা কিছু একটা করি। আমরা কেউ বিনোদনের মাধ্যমে মানে বিনোদন করি সময় কাটানোর জন্য, আবার কেউ এটাকে প্রফেশনাল হিসাবে নিয়েছে।
ভাই রুটি খাবার নাই করে ভাই, নাস্তা খাই রুটি খাবেন?
হ্যাঁ, নাস্তা করবো ভাই, নাস্তা যারা যারা করবেন আমাদের সাথে আসেন ভাই, যোগাযোগ করে চলে আসেন, নাস্তা করাই।
বুঝলেন? হ্যাঁ এই খান আর কন।
হুম
গেছে গা।
হুম বেড়ে যান।
ভাই এনে যান না।
সবাই ভালো থাকবেন ভাই, নাস্তা করতেছি। হুম, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কথা হবে, আবার দেখা হবে।